ইসলামের ইতিহাস ও সংস্কৃতি জ্ঞানমূলক অংশের সাজেশন। তোমাকে এখানে যে প্রশ্নগুলো দেখাবো লাস্ট মোমেন্টে এই প্রশ্নগুলো পড়ে যাবে ইনশাআল্লাহ। শুধুমাত্র ওই প্রশ্নগুলাই পড়বে যেগুলা বিগত বছর বোর্ডে আসছে, ওই প্রশ্নগুলো আবার রিপিট হওয়ার খুব বেশি সম্ভাবনা আছে। যেহেতু শেষ সময়, এজন্য শুধুমাত্র বোর্ডের কোয়েশ্চেনগুলো পড়ে যাও। আগে তুমি যা পড়েছো তো পড়েছোই, এখন শুধু শেষ মুহূর্তে বোর্ডের কোয়েশ্চেনগুলো পড়ে যাও, তাহলেই হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রথম অধ্যায়, তৃতীয় অধ্যায়, পঞ্চম অধ্যায় এবং ষষ্ঠ অধ্যায়, এই চারটি অধ্যায় থেকেই প্রশ্ন আসবে। সুতরাং এই চারটি অধ্যায়ের কথাই আমরা বলবো এখন। ষোলো নম্বর কোয়েশ্চেনটা লক্ষ্য করো, এই যে ষোলো নম্বর যে কোয়েশ্চেনটা আছে এটা, ওকে। মুসলমানদের অভিযানের সময় সিন্ধু ও মুলতানের শাসনকর্তা কে ছিলেন? ওকে, তো ওখানে যে শাসনকর্তা ছিলেন তিনি হলো রাজা দাহির। আরেকটা কথা বলে নেই, সেটা হলো যেহেতু আমরা অবজেক্টিভ খুব ভালোভাবে পড়িয়েছি, এজন্য অবজেক্টিভ থেকেই এই প্রশ্নগুলো চলে আসে। দ্বিতীয় যে কোয়েশ্চেনটা সতেরো নাম্বার, সিন্ধু বিজয়ী মুসলিম সেনাপতির নাম কি ছিল? ওনার নাম ছিল মুহাম্মদ বিন কাসিম। তারপর আরেকটা প্রশ্ন, মুহাম্মদ বিন কাসিম কত খ্রিস্টাব্দে সিন্ধু জয় করেন? সাতশো বারো খ্রিস্টাব্দে তিনি সিন্ধু জয় করেন। রাজা দাহিরের স্ত্রীর নাম কি ছিল? রাজা দাহিরের স্ত্রীর নাম ছিল রানী। কি নাম ছিল? রানী। দেবল বন্দর কোথায় অবস্থিত আছে? দেবল বন্দর সিন্ধুতে অবস্থিত। এর পরবর্তী প্রশ্নটি হলো একত্রিশ নম্বর, সুলতান মাহমুদ কোন রাজবংশের শাসক ছিলেন? উনি ছিলেন গজনি রাজবংশের শাসক। গজনি রাজবংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? ওখানের প্রতিষ্ঠাতা ছিলেন সুবক্তগিন, সবুক্তগিন। সুলতান মাহমুদ, চৌত্রিশ নম্বর কোয়েশ্চেনটা, সুলতান মাহমুদ কোন রাজ্যের সুলতান ছিলেন? খুব বেশি ইম্পর্টেন্ট। সুলতান মাহমুদ গজনির সুলতান ছিলেন। সুলতান মাহমুদের পিতার নাম কি ছিল? সুলতান মাহমুদের পিতার নাম ছিল সবুক্তগিন, সবুক্তগিন, ওকে। তারপরের যে কোয়েশ্চেনটা সেটা হলো সোমনাথ মন্দির কোথায় উপস্থিত আছে? সোমনাথ মন্দিরটি ভারতের গুজরাটের কাতিওয়াড়ের পশ্চিম উপকূলে অবস্থিত আছে, কাতিওয়াড়ের পশ্চিম উপকূলে। এখন যে প্রশ্নটা পড়ছি বিয়াল্লিশ নম্বর প্রশ্নটা, শাহনামা মহাকাব্যের রচয়িতাকে? Very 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 important. Shahnama মহাকাব্যের রচয়িতা হলো মহাকবি আবুল কাশেম ফেরদৌসি। এই পরীক্ষার প্রশ্ন আসছে, এটা আসছে মানে আসবে, ওকে। কিতাব উল হিন্দ গ্রন্থের রচয়িতাকে? কিতাব উল হিন্দ গ্রন্থের রচয়িতা হলো আল বিরুনি। মোহাম্মদ ঘুরির প্রকৃত নাম কি ছিল? ওনার প্রকৃত নাম ছিল মুইজুদ্দিন মোহাম্মদ বিন শামস, মুইজুদ্দিন মোহাম্মদ বিন শামস। এই জাহান সুস, দেখো এই যে জাহান সুস এর উপাধি কার? এটা ঘোরবংশীয় তৃতীয় শাহজাদা আলাউদ্দিন আলাউদ্দিন হুসাইনির উপাধি ছিল এটা, অর্থাৎ এই যে আলাউদ্দিন হুসাইনির উপাধি। এই পৃথ্বীরাজ কোন বংশের রাজা ছিলেন? এটা খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। চৌহান বংশের রাজা ছিলেন। কোন বংশের? চৌহান বংশের। কত খ্রিস্টাব্দে তরাইনের যুদ্ধ গঠিত হয়? এগারোশো বিরানব্বই খ্রিস্টাব্দে। ভারতের স্বাধীন মুসলিম প্রতিষ্ঠা কে করেন? অর্থাৎ স্বাধীন মুসলিম শাসন এটা কে করেন? কুতুবুদ্দিন আইবেক। কুতুবুদ্দিন আইবেক ভারতের স্বাধীন মুসলিম শাসন কুতুবুদ্দিন। এখন শুরু হচ্ছে আমাদের তৃতীয় অধ্যায়। মুঘল শব্দের উৎপত্তি কোথায় থেকে এসেছে অথবা কোন শব্দ থেকে এসেছে? মুঘল যে শব্দটা আছে সেই শব্দের উৎপত্তি হয়েছে কোথায় থেকে? মঙ্গল, এই যে এই যে মঙ্গল, এই মঙ্গল শব্দ থেকে উৎপত্তি হয়েছে। পাঁচ নাম্বার কোয়েশ্চেনটা লক্ষ্য করো, এই মুঘল সাম্রাজ্য প্রতিষ্ঠাতা কে? মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা হলো জহির উদ্দিন মোহাম্মদ বাবর। জহির উদ্দিন মোহাম্মদ বাবর। পানিপথের প্রথম যুদ্ধ কত সালে সংঘটিত হয়? এই প্রশ্নটা অনেক বোর্ডের মধ্যে আসবে। পনেরোশো ছাব্বিশ সালে। ওকে, কত সালে ভারতবর্ষের মুঘল সাম্রাজ্য গঠিত হয়? পনেরোশো ছাব্বিশ সালে। এই বাবর শব্দের অর্থ কি? যে বাবর, বাবর শব্দের অর্থ কি? এই বাবর শব্দের অর্থ হলো সিংহ। ভারতীয় উপমহাদেশে প্রথম কে কামান ব্যবহার নিয়ে আসেন? এই বাবর, সম্রাট বাবর। এটা কিন্তু আমরা অবজেক্টিভেও পড়েছি। এই সম্রাট হুমায়ুনের পিতার নাম কি? সম্রাট হুমায়ুনের পিতার নামই হলো বাবর। হুমায়ুন শব্দের অর্থ কি? হুমায়ুন শব্দের অর্থ হলো সৌভাগ্যবান। হুমায়ুন কত সালে সিংহাসনে বসেন? পনেরোশো তিরিশ সালের তিরিশে ডিসেম্বর। পনেরোশো তিরিশ সালের তিরিশে ডিসেম্বর। এই শের শাহের বাল্যকালের যে নাম ওটা কি ছিল? ওনার বাল্যকালের নাম ছিল ফরিদ। এই প্রশ্নটা আরও বেশি ইম্পর্টেন্ট, একচল্লিশ নম্বর প্রশ্নটা। পানিপথের দ্বিতীয় যুদ্ধ কবে এবং সংগঠিত হয়েছিল? পনেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে পাঁচই নভেম্বর। পনেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দের পাঁচই নভেম্বর পানিপথের যুদ্ধটা হয়েছিল, দ্বিতীয়টা। আরেকটা কোয়েশ্চেন পঞ্চাশ নম্বর, মনসব শব্দের অর্থ কি? পদমর্যাদা অথবা উচ্চ মর্যাদা। আরেকটা কোয়েশ্চেন বাষট্টি নম্বর, নূরজাহানের পিতার অর্থাৎ নূরজাহানের প্রকৃত নামটা কি ছিল? নূরজাহানের প্রকৃত নাম ছিল মেহের উন্নেসা। মেহের উন নিসা, নূরজাহানের প্রকৃত নাম এটা মেহের উন নিসা। আরেকটা কোয়েশ্চেন ছেষট্টি নাম্বার, সম্রাট শাহজাহানের পিতার নাম কি ছিল? নাম ছিল জাহাঙ্গীর। সম্রাট শাহজাহান কতজন পুত্র ছিল? চারজন পুত্র ছিল ওনার। মমতাজের প্রকৃত নামটা কি ছিল? মমতাজের প্রকৃত নামটা ছিল আরজুমান্দ বানু বেগম। আরজুমান্দ বানু বেগম। তাজমহল কে স্থাপন করেছিল? তাজমহল স্থাপিত ছিল ইরানের উস্তাদ ঈসা সিরাজি। ইরানের উস্তাদ ঈসা সিরাজি। তাজমহল নির্মাণ করেন কে? মুঘল সম্রাট শাহজাহান তাজমহল নির্মাণ করেন। মুঘল সম্রাটের সর্বশেষ যে সম্রাট ছিল তার নাম কি ছিল? সর্বশেষ সম্রাটের নাম হলো বাহাদুর শাহ জাফর। এই প্রশ্নটা আসবে, বাহাদুর শাহ জাফর। এবার আমরা চলে আসছি আমাদের পঞ্চম অধ্যায়ে। পাকিস্তানের সংখ্যাগরিষ্ঠ ভাষা কি ছিল? সেটা হলো বাংলা, এটা আমরা সবাই জানি।
তারপরে তমুদ্দুন মজলিসের প্রতিষ্ঠাতা কে ছিল? এই প্রশ্নটা অনেক জায়গায় আসবে। অধ্যাপক আবুল কাশেম, অধ্যাপক আবুল কাশেম। পনেরো নম্বর কোশ্চেনটা দেখো, আবুল বরকত কে ছিলেন? আবুল বরকত ছিলেন একজন ভাষা শহীদ। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কত তারিখে পালন করা হয়? একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা পালন করা হয়। উনিশশো চুয়ান্ন সালে যুক্তফ্রন্ট, দেখো যুক্তফ্রন্ট জিনিসটা কি, এই প্রশ্নটা পড়বে। যুক্তফ্রন্ট জিনিসটা কি, এটা পরীক্ষা আসবেই আসবে যুক্তফ্রন্ট থেকে। আরেকটা প্রশ্ন হলো একুশ দফার প্রথম দফা কোনটি? একুশ দফার প্রথম দফা কোনটি? যুক্তফ্রন্ট নির্বাচন করতে অথবা নির্বাচন কত সালে হয়েছিল? উনিশশো চুয়ান্ন সালে। এরপরে একত্রিশ নম্বর কোয়েশ্চেন এটা পড়বে, ওকে। তারপরে সাঁইত্রিশ নম্বর কোয়েশ্চেন, পাকিস্তানের সামরিক বাহিনীতে কোন অঞ্চলের প্রাধান্য ছিল? মৌলিক গণতন্ত্রের আদেশ জারি করেন কে? মৌলিক গণতন্ত্রের আদেশ জারি করেন আইয়ুব খান। সাতচল্লিশ নম্বর কোয়েশ্চেন, কার শাসনামলে আগরতলার মামলা করা হয়? আইয়ুব খানের শাসনামলে। এরপরে বাহান্ন নম্বর কোয়েশ্চেনটা, উনিশশো উনসত্তরের গণ অভ্যুত্থানে প্রথম শহীদ কে হন? প্রথম শহীদ হন ছাত্রনেতা আসাদুজ্জামান। আমরা একদম সর্বশেষ অধ্যায়ে চলে আসছি। ঐক্যবদ্ধ পাকিস্তানের প্রথম সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয় কত সালে? উনিশশো সত্তর সালে। এরপর উনচল্লিশ নম্বর প্রশ্নটা, মুক্তিযুদ্ধকে জোরদারের লক্ষ্যে সমগ্র রণাঙ্গনকে কয়টি সেক্টরে বিভক্ত করা হয়েছিল? এগারোটি সেক্টরে। প্রশ্নটা অনেক ইম্পর্টেন্ট। এগুলো পড়লে ইনশাল্লাহ কমন পড়ে যাবে আশা করছি। তোমাদের যত জ্ঞানমূলক আছে সবগুলো প্রশ্ন। ধন্যবাদ সবাইকে।